আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেক ফ্রিল্যান্সারের জন্য সুখবর, আমি ডিজিটাল মার্কেটিং এর অল স্কিলের উপর আপনাদের high converting message template gift করব। এই ভিডিওতে আমি আপনাদের গিফট করব যে Google ads ক্যাম্পেইনের উপর দশটা হাই কনভার্টিং মেসেজ টেমপ্লেট। কিভাবে আপনি মেসেজ টেমপ্লেটগুলো পাবেন এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি এই ভিডিওতেই কিন্তু বলবো যে আপনি কিভাবে আমার কাছ থেকে মেসেজ টেমপ্লেট নেবেন। তো মেসেজ টেমপ্লেট দেওয়ার আগে আপনাদের আমি গুগল সম্পর্কে চারটি পয়েন্টের কথা বলি, যে চারটি পয়েন্ট আপনাকে Google ads campaign expert হতে এবং Google ads campaign সার্ভিস প্রদান করতে আপনাকে উদ্বুদ্ধ করবে। নাম্বার ওয়ান, গুগলে প্রতি সেকেন্ডে পঁচাত্তর হাজার বার কোনো কিছু লিখে সার্চ করা হয়। নাম্বার দুই, পৃথিবীতে প্রায় ছেচল্লিশ পার্সেন্ট প্রোডাক্ট গুগলে সার্চ করা হয়। নাম্বার থ্রি, প্রতি বছর গুগলে সার্চ করার প্রবণতা দশ থেকে পনেরো পার্সেন্ট হারে বাড়তেছে। নাম্বার ফোর, প্রতিদিন গুগলে প্রায় এইট পয়েন্ট ফাইভ বিলিয়ন বার সার্চ করা হয়। আশা করি এই চারটি পয়েন্ট আপনাকে গুগল সম্পর্কে আপনার ধারণাকে বদলে দিল। পৃথিবীতে যতগুলো সার্চ ইঞ্জিন আছে তার মধ্যে অন্যতম সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ, আমেরিকা মহাদেশ এবং অন্যান্য মহাদেশের সকল বিজনেস ওনার চায় তাদের বিজনেসের প্রচার গুগলের মাধ্যমে হয়ে যায়। তাই আমরা যারা Google ads campaign expert আছি, আমরা আমাদের স্কিলটাকে কিন্তু যথার্থভাবে ব্যবহার করলে আমরা আউট অফ মার্কেট প্লেস থেকে হিউজ পরিমাণ কিন্তু আর্নিং করতে পারবো। আউট অফ মার্কেট প্লেস থেকে আর্নিং করতে যে আমাদের টেমপ্লেট দরকার এবং আমাদের পোর্টফোলিও দরকার, আপনারা অলরেডি অবগত থাকবেন যে আমার ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টের মধ্যে অলরেডি আমি প্রায় বিরাশিটা ক্লায়েন্ট হান্টিং এর সিক্রেট শেয়ার করেছি। এই সিক্রেটগুলোর মধ্যেই কিন্তু আমি দেখিয়েছি যে Google ads ক্যাম্পেইনের উপর আমরা কিভাবে ক্লায়েন্ট হান্টিং করব। এবং এখানে এই আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পোর্টফোলিও প্লেলিস্টের মধ্যে যদি আপনি আসেন, এখান থেকে এই পোর্টফোলিও প্লেলিস্ট থেকে কিন্তু আপনি আপনার স্কিলের উপর পোর্টফোলিও কালেক্ট করতে পারবেন। তাই আপনারা যারা Google ads campaign সার্ভিসের উপর হাই কনভার্টিং মেসেজ টেমপ্লেট নিতে ইচ্ছুক আছেন, এই ভিডিও ডেসক্রিপশনে ডক্স লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি মেসেজ টেমপ্লেট পেয়ে যাবেন।